আচ্ছা, এমনটা কি হতে পারে না যে ঈশা আলাইহিস সালাম মারা গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নেননি আর তিনি ফিরেও আসবেন না? এমনটা কি হতে পারে না? এমনটাও তো হতে পারে যে আমরা যেমনটা জানি যে ঈশা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন, এটা মিথ্যা, কারণ এই মর্মে পবিত্র কোরআনে কোনো আয়াত তো নেই। সুতরাং এমনটা হতে পারে যে আমাদের ধারণাটা ভুল, আমাদের ধারণাটা মিথ্যা যে তিনি পৃথিবীতে আসবেন। হতে পারে এমনটা যে তিনি হয়তো আর আসবেন না, তিনি মারা গিয়েছেন। কিন্তু ভাই, ঈশা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন এই মর্মে পবিত্র কোরআনে কমপক্ষে তিনটে আয়াত রয়েছে, সুস্পষ্ট না হলেও অস্পষ্ট, কিন্তু এমন তিনটে আয়াত রয়েছে যা প্রমাণ করে যে ঈশা আলাইহিস সালাম পৃথিবীতে আবারও আসবেন। এবং এই তিনটে আয়াত এমন আয়াত যে তিনটে আয়াতে সরাসরি তো এটা বলা হচ্ছে না যে তিনি আসবেন, কিন্তু যদি তিনি না আসেন তাহলে এই তিনটে আয়াত আবার মিথ্যা প্রমাণিত হবে। যদি বলেন কীরকম, এর জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওতে বিচার বিশ্লেষণ করা হয়েছে দালিলিকভাবে, সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন আর তার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় একটু কষ্ট করে শেয়ার করুন। আমাদের আহলে কোরআন ভাইদের কথায় বহু মানুষ এটা ধরে নেয়, এটা বিশ্বাস করে যে ঈশা আলাইহিস সালাম মারা গিয়েছেন এবং তিনি আর পৃথিবীতে আসবেন না। তাদের জন্য এই ভিডিওটা খুবই জরুরি, তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজের, যারা মনে করেন যে ঈশা আলাইহিস সালাম মারা গিয়েছেন, তিনি আর পৃথিবীতে আসবেন না। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, বহু মানুষের মনে ওঠা প্রশ্নের উত্তর এটা। এখন ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে শেয়ার করুন, আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। কারণ আপনার কমেন্ট থেকে আমি এটা জানতে পারি যে আমি আসলে আপনাকে কতটা বোঝাতে পারলাম। তার সঙ্গে সঙ্গে আমি এও জানতে পারি যে আমি আমার বক্তব্য ভুল কিছু বলে গেছি কি না। সুতরাং কমেন্ট অবশ্যই করে যান। সালামুন আলাইকুম। আমাদের একজন বাংলাদেশের ভাই, তিনি আমার খুব কাছের মানুষ, আমার খুব প্রিয় একজন মানুষ। তো ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। তো প্রশ্ন হবে, কই প্রশ্নটা দেখান। আমি আপনাকে প্রশ্নটা দেখাতে পারি, কিন্তু প্রশ্নটা দেখালেও আপনারা কিছু বুঝতে পারবেন না। এর জন্য একটু ব্রিফিং দিতে হবে। প্রশ্ন ব্রিফিং বলতে গেলে ব্রিফিং বলতে গেলে পূর্ব ঘটনা, তিনি প্রশ্নটা কেন করেছেন সেটা যদি আমি আপনাকে বুঝিয়ে বলতে পারি তবেই আপনি তার প্রশ্নটা বুঝতে পারবেন। প্রশ্ন হবে তিনি প্রশ্নটা কেন করেছেন।
তো তিনি প্রশ্নটা কেন করেছেন সেটা আমি আপনাকে বুঝিয়ে অবশ্যই বলবো, কিন্তু তার আগে ছোটো মতো একটা অনুরোধ করে নিই, এবং সেটা হচ্ছে এটা যে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটা খুবই গবেষণামূলক ভিডিও, খুবই দালিলিক এবং বিশ্লেষণ ভিত্তিক ভিডিও, সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর তার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। বহু মানুষদের মনে এই ধরনের প্রশ্ন ওঠে, আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে। তাহলে চলুন বক্তব্য শুরু করা যাক। আসলে গত দু একদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিও দেখিয়েছিলাম যে ঈশা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিয়েছেন। পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে বিষয়টা উল্লেখ রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআন চার নম্বর সূরা নিসা আয়াত নাম্বার একশো আটান্নতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বাল রাফাল্লাহু ইলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার নিজের কাছে তুলে নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈশা আলাইহিস সালামকে তার নিজের কাছে তুলে নিয়েছেন। মনে রাখবেন, ঈশা আলাইহিস সালাম মারা যাননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার নিজের কাছে তুলে নিয়েছেন। তার লজিক্যালি বিষয়, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিয়েছেন তাকে আবার ফেরত পাঠাবেন। সুতরাং ঈশা আলাইহিস সালাম ফেরত আসবেন, তিনি পুনরায় পৃথিবীতে আসবেন। এখন এই পুনরায় পৃথিবীতে আসবেন এই মর্মে পবিত্র কোরআন থেকে দুটো দলিল দিয়েছিলাম। বহু হাদিস রয়েছে, আমি হাদিস থেকে দলিল দিতে পারতাম, কিন্তু অনেকেই হাদিস অস্বীকার করে, এই জন্য আমি হাদিসে প্রবেশ করিনি। যদিও এই সম্পর্কে বহু সূত্রে বহু সনদে হাদিস বর্ণিত হয়েছে, তবুও আমি হাদিস থেকে কোনো উদ্ধৃতি করিনি, পবিত্র কোরআন থেকে উদ্ধৃতি করেছিলাম। দুটো আয়াত পেশ করেছিলাম। পবিত্র কোরআন তিন নম্বর সূরা আল ইমরানের পঞ্চান্ন নম্বর আয়াতটাকে পেশ করেছিলাম। তো আলোচনা ওই প্রসঙ্গ নয়, এর সঙ্গে আরও একটা আয়াতকে পেশ করেছিলাম, সেটা হচ্ছে তিন নম্বর সূরা আল ইমরানের ছেচল্লিশ নম্বর আয়াত, যেখানে ফেরেশতারা মারিয়াম আলাইহিস সালামকে বলছেন যে তুমি গর্ভধারণ করবে এবং তোমার একজন পুত্র হবে, তার নাম হবে ঈসা ইবনে মারিয়াম। ভালো কথা। ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে সেই পুত্রের বিশেষত্ব হচ্ছে ইউকাল্লিমুন নাসা ফিল মাহাদি ওয়া কাহলাউ মিনাস সালিহিন। সেই পুত্রের বিশেষত্ব হচ্ছে সেই পুত্র একেবারে শিশু অবস্থায়, যখন কেউ কথা বলতে পারে না, একেবারে শিশু অবস্থায়, মায়ের কোলে থাকা অবস্থা অথবা দোলনায় থাকা অবস্থায় তিনি মানুষদের সঙ্গে কথা বলবেন। মানে ঈসা আলাইহিস সালাম দোলনায় থাকা অবস্থায় বা মায়ের কোলে থাকা অবস্থায় মানুষদের সঙ্গে কথা বলবেন। ওয়াকাহলা, এবং বৃদ্ধ বয়সেও তিনি মানুষদের সঙ্গে কথা বলবেন। মিনা সলেহীন, এবং তিনি হবেন সলেহিনদের একজন, তিনি হবেন পুণ্যবানদের একজন।
ভালো কথা, এই আয়াতের প্রেক্ষিতে আমার বক্তব্য ছিল এটা যে পবিত্র কোরআনের উনিশ নম্বর সূরা মারিয়ামের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ঈশা আলাইহিস সালাম মায়ের কোলে থাকা অবস্থায়, জন্ম হয়েছে এই মাত্র ঘন্টা পাঁচেক হয়েছে, মায়ের কোলে থাকা অবস্থায় তিনি মানুষের সঙ্গে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন ইন্নি আব্দুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা ওয়াজা আলানি নাবিয়া, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন। তো তিনি সেই সময় মানুষের সঙ্গে কথাবার্তা বলেছেন যখন তার বয়স মাত্র চার পাঁচ ঘন্টা। মায়ের কোলে থাকা অবস্থায় তিনি কথা বলে নিয়েছেন, দোলনায় থাকা অবস্থায় তিনি মানুষের সঙ্গে কথা বলে নিয়েছেন, কিন্তু বৃদ্ধ অবস্থায় তিনি মানুষের সঙ্গে কথা বলেননি। কেননা বৃদ্ধ অবস্থা আসার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যুবক অবস্থায় তুলে নিয়েছিলেন। সুতরাং তিনি আবার ফিরবেন, তবেই তিনি বৃদ্ধ অবস্থায় কথা বলতে পারবেন, নয়তো এই আয়াতটা ভুল বলে গণ্য হবে। এত পৃথিবীতে আসাটা তার জন্য জরুরি, কারণ নয়তো এই আয়াতটা ভুল বলে গণ্য হবে। কারণ আয়াতে বলা হচ্ছে তিনি বৃদ্ধ অবস্থায় মানুষের সঙ্গে কথা বলবেন, কিন্তু তিনি বৃদ্ধ হওয়ার আগেই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নিয়েছেন, মৃত্যু দেননি, তাকে সরাসরি তুলে নিয়েছেন, সশরীরে তুলে নিয়েছেন। সুতরাং তার আসাটা জরুরি, তবেই এই আয়াতটা সম্পূর্ণ হবে। এখানে আমাদের রুবেল ভাইয়ের বক্তব্য হলো, এখানে আমাদের রুবেল ভাইয়ের বক্তব্য হলো যে এটা তো আপনি ধরে নিয়েছেন যে তাকে যুবক তাকে যুবক অবস্থায় তুলে নেওয়া হয়েছে। পবিত্র কোরআনে তো কোথাও এটা বলা হয়নি যে তাকে যুবক অবস্থায় তুলে নেওয়া হয়েছে। এটা বাইবেলীয় ধারণা যে তিনি মোটামুটি তিরিশ একত্রিশ বছর বয়সে দিন প্রচার শুরু করেন, তারপর ঘটনাচক্রে বাইবেল অনুযায়ী তার মৃত্যু হয়ে যায় ক্রুশে, যদিও বাইবেলের বিপরীত মতো পাওয়া যায়। তো এটা তো আপনি ধরে নিচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যুবক অবস্থায় তুলে নিয়েছেন, এটা আপনি ধরে নিচ্ছেন। আয়াত বলছে তিনি এমন অবস্থায় কথা বলেন যখন সাধারণত শিশুরা কথা বলতে পারে না, মায়ের কোলে থাকা অবস্থায় বা দোলনায় থাকা অবস্থায়, কিন্তু তিনি তার চার পাঁচ ঘন্টা বয়সেই মানুষদের সঙ্গে কথা বলে নিয়েছেন। আপনি ধরে নিচ্ছেন যে তাকে যুবক অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নিয়েছেন এবং তিনি বৃদ্ধ অবস্থায় ফিরে আসবেন, তবে এই আয়াতটা সম্পূর্ণ হবে, কারণ আয়াতে বলেছে তিনি বৃদ্ধ অবস্থাতেও মানুষের সঙ্গে কথা বলবেন। কিন্তু এমনটা তো হতে পারে, রুবেল ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে এমনটা তো হতে পারে যে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধ অবস্থায় তুলে নিয়েছেন, যেমনটা আয়াতে বলা হচ্ছে যে তিনি শিশু থাকা অবস্থায় মানুষের সঙ্গে কথা বলবেন এবং বৃদ্ধ অবস্থায় মানুষের সঙ্গে কথা বলবেন। তো হতে পারে তাকে বৃদ্ধ অবস্থাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিয়েছেন, যুবক অবস্থায় তোলেননি, তাহলে এই আয়াত সম্পূর্ণ হয়ে গেল এবং তার ফিরে আসার আর কোনো গল্পই থাকলো না। এমনটা তো হতে পারে। এবার রুবেল ভাইয়ের প্রশ্নটাকে ফুল স্ক্রিনে দেখুন, এবার প্রশ্নটা বুঝতে পারবেন যে তিনি প্রশ্নটা করেছিলেন কেন।
তো তিনি প্রশ্ন কি করেছেন আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিই একবার, একটা মিনিট। হ্যাঁ, রুবেল ভাইয়ের বক্তব্য হচ্ছে এটা, হোসেন কুরানী ভাই, এমনটা কি হতে পারে না যে ঈশা আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সই তুলে নেওয়া হয়েছিল, যুবক অবস্থায় নয়? এবং যদি এমনটা হয়ে থাকে তাহলে বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? ভাইয়ের প্রশ্নটা হচ্ছে এরকম ধারা যে এমনটা কি হতে পারে না যে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধ অবস্থায় তুলে নিয়েছিলেন, যুবক অবস্থায় নয়, সুতরাং তার ফিরে আসার গল্পটা তাহলে মিথ্যা হয়ে যায়? জি ভাই, এমনটা হতে পারে, কিন্তু আরও একটা আয়াত রয়েছে পবিত্র কোরআনে। প্রশ্ন, কোন আয়াত রয়েছে? তো এটা পাবেন তিন নম্বর সূরাতেই, দু একটা আয়াত পিছিয়ে আসতে হবে। ছেচল্লিশ নম্বর আয়াত থেকে নটা আয়াত পিছিয়ে চলে আসুন, ছত্রিশ নম্বর আয়াতে পাবেন এটা। তো কি বলা হচ্ছে ওখানে? মারিয়াম আলাইহিস সালামের মা, ইমরানের স্ত্রী। তো মারিয়াম আলাইহিস সালাম জন্মের পর তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন যে ইন্নি ইন্নি উইজুহা ইন্নি উইজুহা বিকা ওয়া যুরিয়াতাহা মিনাস শাইতান রাজিম। এর অর্থ হচ্ছে এরকম যে আমি আমার এই কন্যাকে আপনার কাছে মানে আল্লাহর কাছে সোপার্দ করে দিলাম, এবং point to be noted milord, এবং যুররিয়াতাহা তার নাতি নাতনিদেরও আমি তাকে আপনার কাছে মানে আল্লাহর কাছে সোপার্দ করে দিলাম, এবং তার নাতি নাতনিদেরও মিনাস শাইতান রাজিম, বিতাড়িত শয়তান থেকে, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় পাওয়ার জন্য আমি তাকে আপনার কাছে সোপার্দ করে দিলাম, এবং তার নাতি নাতনিদেরও, মানে মরিয়ম আলাইহিস সালামকে সোপার্দ করে দেওয়া হলো এবং মরিয়ম আলাইহিস সালামের নাতি নাতনিদেরও। এর মানে কি দাঁড়ায়? আরবিতে জুররিয়াহ এর অর্থ হচ্ছে নাতি নাতনি, সন্তান সন্ততি, বংশধর। আর আরবিতে ওয়ালাদ মানে হলো পুত্র। তো এই আয়াতে ওয়ালাদ শব্দের ব্যবহার করা হয়নি যে আমি তাকে আপনার কাছে সোপার্দ করে দিলাম এবং তার পুত্রকে, বলা হচ্ছে তাকে সোপার্দ করে দিলাম এবং তার সন্তান সন্ততিকে, নাতি নাতনিদেরকেও আপনার কাছে সোপার্দ করে দিলাম বিতাড়িত শয়তান থেকে রক্ষার জন্য। তার মানে আয়াত অনুযায়ী মরিয়ম আলাইহিস সালামের নাতি নাতনি হবে, মানে ঈশা আলাইহিস সালামের বিবাহ হবে, তার ছেলে পুলে হবে। পবিত্র কোরআন থেকে কোথাও আপনি দেখাতে পারবেন না যে ঈশা আলাইহিস সালামের ছেলে পুলে হয়েছিল বা তার বিবাহ হয়েছিল বা তার ছেলে পুলে হয়েছিল, এই মর্মে কোনো আয়াত আপনি পবিত্র কোরআন থেকে দেখাতে পারবেন না। তার মানে তার মানে ঈশা আলাইহিস সালামের বিবাহ হবে, তার ছেলেপুলে হবে, অর্থাৎ মরিয়ম আলাইহিস সালামের নাতি নাতনি হবে, তবেই এই আয়াতটা সম্পূর্ণ হবে, নয়তো এই আয়াতটা মিথ্যা প্রমাণিত হবে। যদি মরিয়ম আলাইহিস সালামের নাতি নাতনি হয়, মানে ঈশা আলাইহিস সালামের ছেলেপুলে হয়, তবেই আয়াতটা সম্পূর্ণ হবে, নয়তো এই আয়াতটা মিথ্যা বলে গণ্য হবে। মানে পবিত্র কোরআন অনুযায়ী ঈশা আলাইহিস সালামের বিবাহ হবে, তার ছেলেপুলে হবে, অর্থাৎ মরিয়ম আলাইহিস সালামের নাতি নাতনি হবে, তবে এই আয়াতটা সম্পূর্ণ হবে, নয়তো এই আয়াতটা ভুল বলে গণ্য হবে, মিথ্যা প্রমাণিত হবে। তার মানে ব্যাপারটা এটা দাঁড়ালো যে ঈশা আলাইহিস সালাম ফিরে আসবেন, তাকে যুবক অবস্থাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিয়েছিলেন, তিনি ফিরে আসবেন, তিনি বিবাহ করবেন, তবেই তার ছেলেপুলে হবে। এমনটা বলা হচ্ছে না পবিত্র কোরআনের কোথাও যে ঈশা আলাইহিস সালামের বিবাহ হয়েছিল, তার ছেলেপুলে ছিল। তার বিবাহ হয়নি, তার ছেলেপুলে হয়নি, তার বিবাহ হবে, তার ছেলেপুলে হবে, তবেই আয়াতটা সম্পূর্ণ হবে। এখন যদি আপনার দাবি অনুযায়ী এটা ধরে নিই যে তাকে বৃদ্ধ অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বৃদ্ধ অবস্থায় তুলে নিয়েছিলেন, এমনটা হতে পারে, আমি ধরে নিচ্ছি এমনটা যে তাকে বৃদ্ধ অবস্থাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিয়েছিলেন, তাহলে আপনাকে পবিত্র কোরআন থেকে এটা দেখাতে হবে যে তার বিবাহ হয়েছিল কার সঙ্গে, সেই মহিলার নাম কি, আর তার ছেলেপুলের নাম কি, অথবা তার ছেলেপুলে হয়েছিল কিনা, এটা আপনাকে পবিত্র কোরআন থেকে দেখাতে হবে। যদি বৃদ্ধ অবস্থার কথা সত্য ধরে নিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বৃদ্ধ অবস্থায় তুলে নিয়েছিলেন, যদি এটাকে সত্য ধরে নিই, তাহলে আপনাকে দেখাতে হবে তার বিবাহ হয়েছিল কিনা, হয়ে থাকলে তার স্ত্রীর নাম কি, আচ্ছা স্ত্রীর নামে গুলে মেরে দিন, বিবাহ হয়েছিল কিনা, তার ছেলেপুলে হয়েছিল কিনা, এটা আপনাকে পবিত্র কোরআন থেকে দেখাতে হবে। কিন্তু পবিত্র কোরআনে এমন কোনো আয়াত নেই যেটা বলছে যে তার বিবাহ হয়েছিল বা তার ছেলেপুলে ছিল। এখন তার বিবাহ হতে হবে, ছেলেপুলে হতে হবে, তবে ছত্রিশ নম্বর আয়াতটা সম্পূর্ণ হয়, মানে তিন নম্বর ফেরত ছত্রিশ নম্বর আয়াতটা তবে পরিপূর্ণতা লাভ করবে, নয়তো এই আয়াতটা মিথ্যা বলে গণ্য হবে। এবার আপনি ঠিক করে নিন যে ঈশা আলাইহিস সালাম আসবেন নাকি আসবেন না। যদি বলেন আসবেন না, তাহলে আপনাকে তার বিবাহ হয়েছিল কিনা এটা আপনাকে দেখাতে হবে পবিত্র কোরআন থেকে, তার ছেলেপুলে হয়েছিল কিনা সেটা আপনাকে পবিত্র কোরআন থেকে দেখাতে হবে। যদি আপনি দেখাতে না পারেন, তার মানে আপনাকে ধরে নিতে হবে যে তিনি আসবেন, তার বিবাহ হবে, তার ছেলেপুলে হবে, তবে এই আয়াতটা পরিপূর্ণতা লাভ করবে, নয়তো আয়াতটা মিথ্যা প্রমাণিত হবে। এবার আপনি ঠিক করুন কি করবেন। যাই হোক, আমি বক্তব্য শেষ করতে চাইছি, তবে তার আগে আমাদের একজন আহলে কোরআন ভাইয়ের কমেন্ট আপনাকে দেখাতে চাইব। গত ভিডিওতে পবিত্র কোরআনের একটা আয়াতকে রেফারেন্স হিসাবে আমি উদ্ধৃত করেছিলাম, সেটা হচ্ছে চার নম্বর সূরা নিসার একশো আটান্ন নম্বর আয়াতটা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বাল রাফাল্লাহু ইলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার নিজের কাছে তুলে নিয়েছেন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে তার নিজের কাছে তুলে নিয়েছেন। তো ভিডিওর কমেন্টে আমাদের একজন আহলে কোরআন ভাই কমেন্ট করেছেন যে আল্লাহ তাকে তুলে নিয়েছেন মানে তাকে তুলে নেননি, আল্লাহ তাকে তুলে নিয়েছেন মানে তাকে সম্মানিত করেছেন।
মানে আমাদের এই আহলে কোরআন ভাইরা পৃথিবীর একমাত্র প্রাণী যাদের যুক্তিগুলো এমন যা পৃথিবীর কোনো অভিধানে নেই। তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নিয়েছেন মানে তাকে তুলে নেননি, তুলে নিয়েছেন মানে সম্মানিত করেছেন। ওই জন্য তাকে আমি রিপ্লাই দিয়েছিলাম যে ঠিক আছে ভাই, আপনার কথাই মেনে নিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নিয়েছেন মানে সম্মানিত করেছেন, কিন্তু এটা পেলেন কোথায়? মানে এটা কোন অভিধানে পেলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নিয়েছেন মানে তাকে সম্মানিত করেছেন? এটা কোন অভিধানে পেলেন? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র ঈশা আলাইহিস সালামকে তুলে সম্মানিত করলেন, আর কোনো নবীকে তুলে সম্মানিত করলেন না? নাকি আর কোনো নবী সম্মানের যোগ্য ছিল না, শুধু ঈশা আলাইহিস সালামই এমন সম্মানের যোগ্য ছিল যে তাকে তুলে নিয়ে সম্মানিত করলেন? মানে তুলে নিয়ে মানে তুলে নিয়ে নয়, তুলে নিয়ে মানে সম্মানিত করা। তো এমনটা আর কোনো নবীর ক্ষেত্রে ঘটলো না কেন? যে তাদের ক্ষেত্রে আল্লাহ বলতে পারতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে তুলে নিয়েছেন, হারুনকে তুলে নিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে তুলে নিয়েছেন, ইসমাইলকে তুলে নিয়েছেন, ইসাককে তুলে নিয়েছেন, ইয়াকুবকে তুলে নিয়েছেন, ইউসুফকে তুলে নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ক্ষেত্রে এমনটা বললেন না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না কেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে তুলে নিয়েছেন, নূহকে তুলে নিয়েছেন? মানে তাদেরকেও তো তুলে নেওয়ার মাধ্যমে সম্মানিত করতে পারতেন। শুধু ঈশা আলাইহিস সালামের ক্ষেত্রে এই স্পেশাল দয়াটা কেন যে যে তার ক্ষেত্রে এটা বলতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নিয়েছেন মানে তাকে সম্মানিত করেছেন, এমনটা কেন? অন্য নবীদের ক্ষেত্রে এটা নয় কেন? অন্য রাসূলদের ক্ষেত্রে এটা নয় কেন? তো আমার তো মাঝে মাঝে মনে হয় আমাদের আহলে কোরআন ভাইরা এই পৃথিবীর প্রাণী নয়, এরা মঙ্গল থেকে বাই চান্স এখানে এসে গেছে। এদের কথাবার্তা, ধার ধরন, যুক্তি সব একেবারে উল্টো। মানে নয়তো কি এটা বলতে পারে যে তুলে নিয়েছেন মানে সম্মানিত করেছেন, মানে এটা কোন যুক্তিতে কথাটা মানে দাঁড়ায়, এটা এটা কোন যুক্তিতে দাঁড়ায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নিয়েছেন মানে তাকে সম্মানিত করেছেন? তুলে নিয়ে মানে সম্মানিত করা, এটা কোন অভিধানে আছে রে ভাই? মানে পৃথিবীর কোন অভিধানে এটা আছে কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তুলে নিয়েছেন মানে তাকে সম্মানিত করেছেন? এটা পৃথিবীর কোন অভিধানে আছে? আপনি আমাকে দেখান তো যে তুলে নিয়ে মানে সম্মানিত করা। আজীব টাইপের মানুষরা এই পৃথিবীতে বসবাস করে। এরা আবার নিজেদেরকে পবিত্র কোরআনের অনুসারী বলে দাবি করে। তারা মনে করে যে আমরাই একমাত্র পবিত্র কোরআনের অনুসারী, বাকি সবাই তো আলবাল ছাল। কি রে ভাই, আপনারা মাথায় কি বুদ্ধি শুদ্ধি আছে নাকি গোবর ভরে রেখে দিয়েছেন? তুলে নিয়ে মানে সম্মানিত করে, এটা কোন অভিধান আছে ভাই আমাকে একটু দেখান তো। আমি একবার দেখতে চাই যে তুলে নিয়ে মানে সম্মানিত করা কিভাবে হয়।